ও
আসসালামু আলাইকুম everyone, welcome back to my brand new video. So এই যে আমি বসে রয়েছি হেলমেট নিয়ে, ব্যাগ নিয়ে একবারে গুছাই, কজ আমি আজকে নড়াইল ঘুরতে যাব। একটু ঘুরতে বলতে অনেকদিন যাওয়া হয় না কালনার ওইদিকে, তাই ঘুরতে যাবো। নানু বাসা থেকে একটু ঘুরে আসবো। সো আমি এই জন্য বসে আছি। আর আমার বাইকটা হচ্ছে একটু নষ্ট হয়ে গেছে, তাই আমি আর হাদি আজকে একসাথে যাব, সেজন্য ওর জন্য আমি ওয়েট করতেছি। এখন বাজে প্রায় তিনটা, ওর আসার কথা ছিল একটায়, বাট ও তিনটা বাজায় দিছে আসতে আসতে। সো দেখি ও একটু বললো যে একটু পরে চলে আসবে।
তো দেখতে দেখতে ও চলে আসলো and আমরা দুইজনে রওনা দিয়ে দিয়েছি নড়াইলের উদ্দেশ্যে। নড়াইল বলতে এটা হচ্ছে ইট ইটনা লোহাগাড়া, ওইখানে যাব, কালনা ব্রিজের ওইখানে। আর ওইখান থেকে লোহাগাড়া, ওইটা হচ্ছে আমার নানু বাসা, ওইখান থেকে আমি ঘুরে আসবো একবার। যাইতে যাইতে একটা জিনিস দেখলাম যে নড়াইলের রোডগুলো অনেক সুন্দর করে দিয়েছে। আগে অনেক ভাঙা ছিল, বাট এখন অনেক সুন্দর হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে আমরা চলে গিয়েছিলাম। ওয়েদারটাও যেমন জোশ ছিল, রোদও ছিল না, মেঘ ছিল, বাট বৃষ্টি হচ্ছিল না, আর বাতাসও ছিল তেমনই। আর ও বাইক চালাচ্ছিল, মানে একটা মিডিয়াম পর্যায়ে বাইক চালাচ্ছিল, জোরেও না আস্তেও না, সুন্দর। আর রোডটাও ফাঁকা ছিল ওই দিনকার, কারণ আমরা ওই দিনকার দুপুরবেলা বের হয়েছিলাম, সকালবেলাও না সন্ধ্যাবেলাও না, একদম দুপুর টাইম আমরা দুজন বের হয়ে গিয়েছিলাম। দেন দুপুরে খাওয়া দাওয়া সেরে নানু বাসা থেকে আমরা একটু স্কুল মাঠে আসলাম, কারণ ও একটু স্ট্যান্ড করবে। আর আমার এখানে দুইটা ছোট ভাই আছে, একদম ছোট ছোট, ওদের আমি ক্যামেরার সামনে আনতেছি না, কারণ ওরা অনেক ছোট আর ছোট মানুষের বদনজর লেগে যাবে, এই জন্য আমি ক্যামেরার সামনে ওদের দুইজনকে আনতেছি না। ওরা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে দুইজনই, আর দুজনই অনেক ছোট। ওদেরকে আমি স্ট্যান্ড দেখাতে নিয়ে আসছি হাদির। আর হাদিকেও আমি একটু গ্রামটা ঘুরাই দেখাচ্ছিলাম যে অনেক সুন্দর গ্রামটা। আর আমার যেগুলো ফেসবুকে পোস্ট দেখছেন নদীর তীরে বা ওই সমস্ত গ্রামের জায়গায়, ওইটা আমার নানু বাসার ওই দিক যেয়ে ছবি তোলা, আর ওই ছবিগুলো অনেক জোস হয়েছে। কথাবার্তাই হলো, অনেক কিছু হলো। এখন আপনি ওর স্ট্যান্ডের কিছু র ক্লিপ দেখে আসুন।
দেন এখন নানু বাসার সবাইকে বিদায় দিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, jashore এর উদ্দেশ্যে। আর আমি এখনো কালনা ব্রিজে পৌঁছাই নাই, মানে এখন আমরা যাই নাই, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সো কালনা ব্রিজে না গেলে হবেই না আমাদের, নড়াইল যেহেতু আসছি কালনায় যাবো না এটা তো হতেই পারে না, সেজন্য কালনা ব্রিজে চলে গেলাম। আর কালনা ব্রিজের নিচে যাওয়ার ইচ্ছা ছিল আমাদের, ব্রিজের নিচে ওখানে যে ভিডিও করতাম, বাট ব্রিজের নিচে দেখি যে অনেকগুলো পুলিশের গাড়ি রাখা রয়েছে, সেজন্য আমরা আবার ব্রিজের উপরে চলে আসলাম। বাট আলো এখনো নিভে নাই, মানে সূর্যের হালকা হালকা ভাব এখনো বোঝা যাচ্ছে। আর আকাশটা অনেক জোস ছিল, একদম আকাশটা হালকা একটু বেগুনি টাইপের হয়ে গিয়েছিল। আর ব্রিজে যখন আসছি তখন একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, আজান দিয়ে দিছিল অ্যান্ড সূর্য ডুবে গিয়েছিল। অ্যান্ড হাদি আবার ব্রিজের পরে এসে স্ট্যান্ড করা শুরু করলো। দেন আমি ওর কিছু ক্লিপ নিয়ে দিলাম, সো আপনারা দেখতে থাকুন।
এ ভাই আমরা উঠাটা দেখবো আপনার।
সো গাইজ, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখাবো কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পিস। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, আল্লাহ হাফেজ।